সে যে দেশ স্বাধীনতা ঘোষণা করেছে তারা মানে না, তারা শেখ মুজিবের কথা বলে। শেখ মুজিব আপনার সম্বন্ধে আমার কোনো কথা বলার প্রয়োজন নাই, ইতিহাস কথা বলে। আপনার মেয়ে আপনাকে ধ্বংস করে দিয়েছে, আপনি নিজ হাতে নিজে ধ্বংস হয়ে গেছেন। সেদিন যদি দশই জানুয়ারি বাংলাদেশে এসে বাংলাদেশের এই করুণ অবস্থা থেকে দেশকে যদি বাঁচাতেন, সেদিন আপনি ছড়ি হাতে লাঠি হাতে বত্রিশ নম্বর রোডে বসে থাকতেন আর শিক্ষিত অভিজ্ঞ লোক দিয়া দেশ পরিচালনা করতেন, তাহলে এত চুরি হতো না, ইন্ডিয়া আমার অস্ত্র লুট করে নিত না, ইন্ডিয়া আমার সমস্ত ইন্ডাস্ট্রি লুট করে নিয়ে যেত না। আপনি সেদিন যদি চিৎকার করে না বলতেন কোথায় সিরাজ শিকদার, আপনি আপ্লুত হয়ে বক্তব্য দিয়েছেন রাতে শুতে যেতে পারি না, আমার ডানে চোর বামে চোর। আপনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন গোলাম মোস্তফা আমার কম্বলটা কোথায়, আপনার কথাই আপনাকে শেষ করে দিয়েছে। সেদিন যদি সকল সংবাদপত্র বন্ধ করে না দিয়ে সাংবাদিকের লিখনিকে স্বাধীনতা দিতেন, সংবাদপত্রে যা বলে সত্য কথা বলে, সেদিন যদি আপনি বাসন্তী জাল পরে তার লজ্জা নিবারণ না করত, এই ইতিহাস আপনাকে শেষ করে দিয়েছে। হাসিনা বাকিটুকু শেষ করে আজকে পনেরোই আগস্ট আপনার নামে একটা মিলাদ হতে পারে নাই, কারণ আপনি, কারণ আপনার মেয়ে শেখ হাসিনা। সে শেখ হাসিনা কার উপর ভর করছিলেন? ইন্ডিয়ার উপর, ভারতের উপর। ভারতে গণতন্ত্র থাকবে, বাংলাদেশে হাসিনা থাকবে, গণতন্ত্রের কোনো দরকার নেই। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না, হাসিনার বিচার ছাড়া নির্বাচন হবে না, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। তাহলে কেন মুগ্ধ, ওয়াসিম, খোকন অগণিত মানুষ প্রাণ দিয়ে সেদিন জুলাই বিপ্লবের আগস্ট জুলাই আগস্টের বিপ্লবকে ষোলো বছরের তারেক রহমানের নেতৃত্বের গুণে, সাংগঠনিক শক্তির কারণে সকল জেল জুলুম আয়নাঘরের বিসর্জন দিয়েও আমরা সেদিনে আন্দোলনকে তুঙ্গে নিয়ে সফলতা এনেছিলাম একটি নির্বাচনের জন্য। কি পদ পেলেন সেটা বড় না, বড় একটাই মনে রাখতে হবে, এই ওয়ান ইলেভেনের মঈন ফখরুদ্দিন তারেক রহমানকে দোতলা থেকে ফেলে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। তখন আমি একই কারাগারে ছিলাম। মেরুদণ্ড ভাঙার পরেও কি তারেক রহমান স্তব্ধ হয়েছে? জেলখানায় বেগম জিয়াকে ওষুধ প্রয়োগ করে হত্যার চেষ্টা করেছিলেন।
বিনা কারণে খালেদা জিয়াকে জেলে দিয়েছেন, বিনা অজুহাতে তার গুলশানের বাড়িতে পানির লাইন কেটে দিয়েছেন, টেলিফোনের তার কেটে দিয়েছেন, নেট সংযোগ বন্ধ করে দিয়েছেন, বালুর ট্রাক দিয়ে তাকে আটকে রেখেছেন। গুলশানের বাসাও একই কাজ আপনারা করেছেন, একই ষড়যন্ত্র করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটা উঠাবার, কারণ ব্রিজ ভেঙে দিয়েছেন, কিন্তু মানুষের মন থেকে শহীদ জিয়ার নামটি মুছে ফেলার আপনারা করতে পারেন।